দীর্ঘ সময় পর্যন্ত গা গরম করে স্লোগান হয় না। আমার সাথে স্লোগান ধরা যাবে? হাত পাখা আছে হাতে? আগামী নির্বাচনের মার্কা কি? ও মার্কা আছে। সবাই বলে, সবার মুখে, সারা দেশে, ডান দিকে, সামনে, বাম দিকে, পিছনে, সপ্তাহে একই সাথে এক আওয়াজে সবাই বলি, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ইনশাআল্লাহ বিজয় হবে। হাত পাখা, হাত পাখা। বৃষ্টিকে আমাদেরকে কাবু করে দিল নাকি? সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র প্রেসিডিয়াম সদস্য পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য মেজর সাহেবজাদা আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशाना हमारा। चीनो अरब हमारे, हिंदुस्तान हमारे, मुस्लिम है हम, वतन है सारे जहां हमारे। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আজকাল এই যে মহা বিশাল মহাসম্মেলন, সম্মেলনের সম্মানিত সভাপতি আমির ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাই, এবং মঞ্চে আপনারা দেখতেছেন যে আজকাল এক ঐতিহাসিক ঘটনা ঘটে গেল, যে আপনারা সবাই রাস্তাঘাটে গ্রামে গঞ্জে আমরা গালি বলেন যে হুজুর এবার আপনারা সবাই একটু এক হয়ে আসেন ইসলামী দলগুলা, এবার আমরা ইসলামের পক্ষে ভোট দেব, সবাই এক হয়ে আসেন। আমাদের মিডিয়া ভাইরাও দেখছি বলছে যে আসেন হুজুর, আপনারা এক হয়ে আসেন, সবাই এক হয়ে আসেন। এবার ইসলামের পক্ষে একটা বাক্স ইসলামী আন্দোলন তথা আমির তিনি ঘোষণা করছেন কি ঠিক কিনা? প্রথম ইসলামের পক্ষে একটা বাক্স ইসলামী আন্দোলন ঘোষণা করছে কি করে নাই? সেই উপলক্ষে আমাদের আজকাল সেইটা প্রকাশ্যে আম পাচ্ছে। আজকাল আপনারা দেখতে পারতেছেন সমস্ত ইসলামিক দলগুলো এবং সমমনা যে দলগুলো আছে সবাই শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আপনাদের সামনে বক্তব্য রাখছে, কি ভালো লাগতেছে কিনা? তাহলে আগামী দিন কিসের দিন হবে? ইসলামের আন্দোলনের দিন। আগামী দিন প্রতীক হবে কি? একমাত্র ইসলামী আন্দোলনের হাত পাখা প্রতীক ছাড়া এটা পাখি আর কোন মার্কায় ভোট দেবে না ইনশাআল্লাহ। ঠিক কিনা? আপনারা এখান থেকে যে ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলায় জেলায়, থানায় থানায় আমাদের মা বোনদেরকে, যুবক ভাইদেরকে, ছাত্র ভাইদেরকে, সবাইকে, আপনার কৃষক, শ্রমিক, যুবক থেকে শুরু করে শিক্ষক, সবার কাছে একটাই মেসেজ হবে, আর কোনো কথা নাই, দল নাই, বল নাই, মত নাই, একটাই মত হবে, সেটা ইসলামী আন্দোলন। আগামী দিনে হাত পাখা এদেশে ইসলামী হুকুমতের জন্য সংসদে যাবে, বিজয় নিয়ে তারা সংসদে যাবে। কি রাজি আছে ইনশাআল্লাহ? আরো কি রাজপথে মাইর খেতে চান, জেলে যাইতে চান? এই যে আল্লাহর উপরে সংবিধান থেকে পূর্ণ আস্থা ও বিশ্বাস উঠাই গেছিল, তখন মুক্তাঙ্গনে আমাদের আমি সহ আমাদের নেতৃবৃন্দরা হাজার হাজার মুক্তাঙ্গনে মাইর খেয়েছিল। আমার হাত কিন্তু এখনো ভাঙ্গা, পা ভাঙ্গা, প্রায় 1.5 মাস হসপিটালে ছিলাম। কি আপনারা জানেন না, ভুলে গেছেন? তাহলে সংবিধান থেকে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস নিয়ে গেছে। এইটা আবার পুনর্বহাল করতে হলে এই সব দলগুলা নিয়ে আমরা সংসদে যে কোরআনী আইন, কোরআনী শাসন কায়েম করবো ইনশাআল্লাহ। কি বলেন ভাইরা, রাজি আছেন? আজকাল যে বলা হয়েছে বারবার যে আগামী নির্বাচন জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনের পূর্বে আমরা স্থানীয় নির্বাচন চাই। সব দল বলে গেছে, কি ঠিক কিনা? আমরা আগে যাচাই করে দেখি বর্তমান নির্বাচন কমিশন এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কেমন নির্বাচন উপহার দেয়, সেটা জাতীয় নির্বাচন দিয়ে একটু আমরা প্রাথমিকভাবে পরীক্ষা করব, তারপর জাতীয় নির্বাচন। এবং আমরা পিআর সম্পর্কে সবাই বক্তব্য দিচ্ছে, আপনারা জানেন। তারপরে বিচার, বিচার করতেই হবে খুনিদের। খুনিদের বিচার কিন্তু এখনো দৃশ্যমান হয় নাই। খুনিদের বিচার না হলে আবার ফ্যাসিস্ট জালেম এই ফেরাউন হাসিনার যারা দোসর, যারা উত্তরসূরি এখনো ভাবতে পেরে বাংলার জমিনে তারা চুপ করে আছে, তারা এক করে জাগ্রত হবে। এই জন্য এদেরকে ফাঁসির কাটতে ঝুলাইতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। সবাই রাজি আছেন কি বলেন? আল্লাহু আকবার।
সংগ্রামী ভাইরা আমার, আর একটা হয়েছে সংস্কারের কথা সবাই বলছে। সংস্কার ছাড়া কিন্তু কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। কি সংস্কার লাগবে কি লাগবে না? না আগের মতো আমরা সেই নির্বাচন করব। তাহলে সংস্কার মাস্ট বি, প্রয়োজনীয় সংস্কার ছাড়া আমরা নির্বাচনে যাব না। কি আপনারা সবাই একমত কিনা বলেন? এই জন্য সংস্কার চাই। এবং নির্বাচনে কোনো পেশি শক্তি, কোনো কালো টাকার মালিক কেউ ই দেখাবে, ক্ষমতা দেখাবে, লুটপাট করবে, মারপিট করবে, ওখানে আপনার গুন্ডামি করবে, এই গুন্ডামি আগামী নির্বাচনে কি আমরা নির্বাচন কেন্দ্রে করতে দেব কি দেব না? এই জন্য আমাদের শিশারেরা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ থেকে এটা প্রতিহত করতে হবে। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলেন। আমাদেরকে প্রতিহত করতেই হবে। জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য ঘনীভূত সত্য এসেছে এবং মিথ্যা দূরীভূত, মিথ্যা দূরীভূত হবেই হবে, সত্যের জয় হবে। এজন্য আমরা সবাই একবার বলি যে আজ একমাত্র ইসলামের পাখা শান্তির প্রতীক, তার নাম কি সবাই বলে? হাত পাখা। আমার তোমার মার্কা, শান্তির মার্কা, আলেমদের মার্কা, বুদ্ধিজীবীদের মার্কা, মা বোনদের মার্কা। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের কবুল করুক এবং আগামী নির্বাচনে ইসলামী আন্দোলনকে এবং আমরা সবাই মিলে, যেখানে আমরা ইসলামী জার্সি আজকাল সমন্বয় ইসলামী দলগুলোকে নিয়ে আমরা যেন সরকার গঠন করতে পারি, এই আহ্বান রেখে এখন থেকে আপনারা এখান থেকে যে সব জায়গায় হাত পাখার দুর্গ করে চলবেন ইনশাআল্লাহ। সবাই রাজি আছে কিনা বলেন? রাজি আছে তারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।